আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Al Amin Enterprise. Viewers, আশা করি আপনারা ভালো আছেন। আর আজকে আপনারা আমার পেছনে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, এই বাইকগুলো সম্পর্কে কিন্তু আমরা ভিডিওতে বিস্তারিতভাবে তুলে ধরবো। তো কোন বাইক কত কিলোমিটার চালানো, কত দাম এবং কেমন কন্ডিশনে আছে, আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন। তো ভিউয়ার্স, যারা বাইক কিনতে ইচ্ছুক আগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইক নিতে চাইলে আগে আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা যখন কুরিয়ার সার্ভিস অফিসে বাইকটা আপনাদের বুঝিয়ে দিবে তখন আপনারা পরিশোধ করবেন। আর যারা সরাসরি ভিজিট করে বাইক নিতে চাচ্ছেন তারা চলে আসবেন আলামিন মোটরস। আমাদের ঠিকানা মাটিডালি বাজার, বগুড়া সদর, বগুড়া। সরাসরি আমাদের শোরুমে বাইকটা এসে দেখে তারপরে কিন্তু আমাদের থেকে কুরিয়ারেও নিতে পারেন। তো ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আলামিন এন্টারপ্রাইজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, যেন আমাদের দেওয়া আপডেট ভিডিও আপনারা সর্বপ্রথম দেখতে পান। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে একটা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের Yamaha R1M BS7 silver colour এই বাইকের থেকে ভিডিওটা শুরু করব। তো ভিউয়ার্স, লক্ষ্য করুন, বাইকটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, কোথাও কোনো রকম দাগ স্পট পাবেন না, সুপার ফ্রেশ BS7 মডেলের বাইক, অর্থাৎ TFT display. আর এটা হচ্ছে R15M। এদের পাশে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু R1M এর লোগো দেওয়া আছে। আর এদিক থেকে একটু টায়ার কন্ডিশনটা দেখায় আপনাদের। এদের দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একেবারে কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশনের টায়ার, অর্থাৎ এই বাইকটা কিন্তু জেনুইন চালানো আছে, একেবারে নতুন কন্ডিশনের বাইক, দেখে বুঝতেই পাচ্ছেন কোথাও কোনো রকম দাগ স্পট নাই বা কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড নাই। এদের পেছনের টায়ারটাও দেখুন একেবারে নতুনের মতো আছে, একেবারে ফ্রেশ, একেবারে নতুন। এই বাইকটা কিন্তু এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয়নি, যে নিবে সে নিজের জেলায় নিজের নামে নাম্বার করে নিতে পারবে। যেহেতু এটা BS7 model, অর্থাৎ বর্তমানে যেটা একেবারে লাস্ট যে মডেলটা সে মডেলের বাইক। তো যারা নিতে চাচ্ছেন এই ব্র্যান্ড নিউ কন্ডিশনের R1M, তাদের জন্য এই বাইকটা আমরা দাম রেখেছি 5,30,000 টাকা অনলি, অনলি 5,30,000 টাকা দাম। আমাদের এখানে এসে বাইকটা আগে স্বচক্ষে দেখে তারপর আমাদের সাথে কিন্তু দামাদামি করে এই বাইকটা নিতে পারেন। এতে টায়ারের যে তিনটা দাগ থাকে, তিনটা দাগে কিন্তু স্পষ্ট আছে। তো এরপরে যে বাইকটা দেখাবো সেটা হচ্ছে Suzuki Gixxer SF FI ABS blue colour bike. দেখতে পাচ্ছেন এটাও একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ স্পট নাই। দেখুন সব দিক থেকেই সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এদিক থেকে দেখুন পেছনের টায়ার এটা একবার নতুন কন্ডিশন আছে। তো যারা জিক্সার এসএফ ব্লু কালার খুঁজতেছেন, এ বাইকটা আমরা দাম রেখেছি 2,60,000 টাকা অনলি। সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। যারা নেবেন আমাদের এখানে এসে দামাদামি করার অপশন আছে, দামাদামি করে নেবেন। তারপরে ভিউয়ার্স যে বাইকটা দেখাবো এটা হচ্ছে পালসার এনএস। আমাদের কাছে এনএস কিন্তু দুটো আছে, একটা হচ্ছে রেডের মধ্যে হোয়াইট কালার আর একটা আছে রেডের মধ্যে ব্ল্যাক কালার। তো দুটোই কিন্তু এনএস 160 সিসি বাইক, দুটোতেই কিন্তু এবিএস ব্রেক আছে। তো দুটোই রেজিস্ট্রেশন ছাড়া, আপনারা যে কোনো একটা নিতে পারেন বা দুটোই একসাথে নিতে পারেন। তো আপনাদেরকে আমরা যেটা নতুন আসছে এই বাইকের থেকে ভিডিওটা করতেছি। এতে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা একেবারে আমাদের নতুন কালেকশন হয়েছে, একেবারে সুপার ফ্রেশ নতুনের মতো বাইক। এতে দেখুন টায়ার কন্ডিশন একেবারে নতুন। এ বাইকটা ম্যাট রেড কালার, এটা আমরা দাম রেখেছি 1,75,000 টাকা অনলি। সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে। রেজিস্ট্রেশন ছাড়া আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার করা সম্ভব। সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টের কোনো রেকর্ড নাই। দেখতে পাচ্ছেন ট্যাঙ্কের সুপার ফ্রেশ কন্ডিশন। আর এনএস বাইকটা কিন্তু যত বাইক আছে তার থেকে দেখতে একেবারে অসাধারণ সুন্দর একটা বাইক। তো ভিউয়ার্স যারা এনএস 160 নিতে চাচ্ছেন, এই বাইকটা কিন্তু অনলি 1,75,000 টাকা। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে বাইকটা নেবেন। আর যেটা আছে রেডের মধ্যে হোয়াইট কালার, এটা হচ্ছে 1,65,000 টাকা। যারা এটা নিতে চাচ্ছেন তাদের জন্য কিছু ডিসকাউন্ট আছে, আপনারা দামাদামি করে কিন্তু এই বাইকটাও নিতে পারেন। তো তারপরে দেখাবো ভিউয়ার্স RTR 160 4V ABS। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে white colour, super fresh condition আছে, দেখতেই পাচ্ছেন। যারা RTR লাভার তারা কিন্তু 4V ABS এই বাইকটা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। এটার দাম হচ্ছে 1,65,000 টাকা অনলি। সীমিত কিছু ডিসকাউন্ট করে দেবো। যারা নেবেন আমাদের এখানে এসে দেখে দামাদামি করার অপশন আছে, দামাদামি করে নেবেন। তো এটা টায়ার কন্ডিশনটাও দেখুন সুপার ফ্রেশ আছে, নতুনের মতো আছে সব কিছু। তারপর দেখাবো ভিউয়ার্স যারা জিক্সার কার্বোরেটর নিতে চাচ্ছেন, কার্বোরেটর জিক্সার আমাদের কাছে রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে। এতে টায়ার কন্ডিশন দেখুন সুপার ফ্রেশ অবস্থায় আছে, কম চলা, রেজিস্ট্রেশন সহকারে। এটা আমরা দাম রেখেছি অনলি 2 লক্ষ টাকা। এটা ফিক্সড প্রাইস, যারা নেবেন আমাদের এখানে এসে দেখে দামাদামি করার অপশন নাই, এক দামে এই ব্যাগটা নিতে হবে, অনলি 2 লক্ষ টাকা দাম। তারপর দেখাবো ভিউয়ার্স জিপিএক্স ডেমন। এ বাইকটা আমাদের যেহেতু অ্যাডভান্স হয়ে গেছে, এটা আর দেখে লাভ হবে না। এখন FZS version 3টা দেখাবো। FZS version 3 এটা হচ্ছে ভিন্টেজ এডিশন, এটা হচ্ছে 2,05,000 টাকা দাম, সীমিত কিছু ডিসকাউন্ট করা যাবে। দেখতে পাচ্ছেন টায়ার কন্ডিশন এবং সম্পূর্ণ বাইকটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এটা আমরা দাম রেখেছি অনলি 2,05,000 টাকা। এখন দেখাবো ভিউয়ার্স যারা মনোটন জিক্সার খোঁজেন, এতে মনোটন জিক্সার আছে আমাদের কাছে। এটার দাম হচ্ছে 60,000 টাকা অনলি, একেবারে ফিক্সড প্রাইস 1,60,000 টাকা। যারা নেবেন মনোটন জিক্সার আছে ব্ল্যাক কালার, চোখ বন্ধ করে আমাদের থেকে নিতে পারেন। আর যারা কমের মধ্যে পালসার নিতে চাচ্ছেন, আমাদের কাছে পালসার আছে পাগলু, এটা হচ্ছে পাগলু 2 2014-র মডেল, এটা রেজিস্ট্রেশন সহ, এটার দাম হচ্ছে অনলি 90,000 টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে 85,000 পর্যন্ত আমরা রাখতে পারবো। যারা নেবেন 85,000 টাকায় এই বাইকটা নিতে পারেন। আর যেটা রেজিস্ট্রেশনের টাকা জমা সহকারে অবস্থায় আছে, এটাও সেম প্রাইস অনলি 85,000 টাকা। আপনারা বাইকটা দেখে শুনে আমাদের থেকে কিন্তু নিতে পারেন, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে বাইকগুলো। যেটাই নেবেন আমাদের এখানে এসে দেখে দামাদামি করার অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে যে বাইকগুলো দেখালাম আমাদের আরও নতুন স্টকে চলে আসতেছে। যেহেতু ঈদের আগে বাইকের কালেকশন কিন্তু খুবই কম হচ্ছে। যারা আমাদের এই বাইকগুলো দেখতেছেন ভিডিওতে, যারা নিতে চাচ্ছেন আগে ভিডিও ভালো করে দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্পেশালি R1M যেটা, এটা BS7 একেবারে নিউ মডেল বাইক, আর বাইকটাও একেবারে নতুন আছে, চোখ বন্ধ করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন একেবারে নতুন আছে বাইকটা, টায়ার কন্ডিশন কিন্তু দেখলেই বোঝা যায় একটা বাইকের। যেহেতু এটা BS7 model TFT display, তো এই বাইকটা কিন্তু আপনারা নিতে পারেন। আর দামটাও অনেক রিজনেবলের মধ্যে আছে, অনলি 5,30,000 টাকা। তো আবার আমাদের নতুন যখন বাইকগুলো আসবে আমরা আবার আমাদের আপডেট ভিডিওতে বাইকগুলো দেখাবো। তো আজকে এই পর্যন্তই, আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।